আসসালামু আলাইকুম। মুজিব শতবর্ষ কুইজে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন সঠিক উত্তরটি জানার জন্য, তাদের জন্য আমি রাত জেগে আবার সঠিক উত্তর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে আপনারা আমার সাথে থাকুন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সার্চের মাধ্যমে আমাকে খুঁজে পাবেন। আজকের প্রশ্নটি একটু ক্রিটিক্যাল, তবুও আপনাদের জন্য আমি সঠিক উত্তরটি কষ্ট করে নিয়ে এসেছি। চলুন সময় নষ্ট না করে সরাসরি আমরা প্রশ্নে চলে যাব। আজকের প্রশ্ন, কোয়ালিশন সরকারের মন্ত্রিসভার সদস্যরা। প্রশ্নটি পড়ে নেই, চলুন। 1954 সালে যুক্তফ্রন্ট নির্বাচনে জয়ী হয়ে শেখ মুজিবুর রহমান মন্ত্রীর দায়িত্ব পান। কিন্তু কয়েকদিন পরে যুক্তফ্রন্ট মন্ত্রিসভা ভেঙে দেওয়া হয়। পরবর্তীতে 1956 সালের 16 সেপ্টেম্বর কোয়ালিশন সরকারের মন্ত্রী হন শেখ মুজিবুর রহমান। আপনারা জানেন যে পাটকলে আগুন লাগার কারণে যে একটা বিক্ষোভ শুরু হয়, সে কারণে পাকিস্তান সরকার চক্রান্ত করে এই 54 সালের যে মন্ত্রিসভা সরকার এটাকে ভেঙে দেয়। পরবর্তীতে 1956 সালের 16 সেপ্টেম্বর কোয়ালিশন সরকারের মন্ত্রী হন শেখ মুজিবুর রহমান। 8.5 মাস পর 1957 সালের 30শে মে মন্ত্রিসভা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পদত্যাগ করেন। তো পদত্যাগ করার কারণটি আমরা সঠিক উত্তরের মাধ্যমে আপনাদের জানিয়ে দিচ্ছি। এর আগে একটু বলতে হয়, এ সময় পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুপাশেই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকে। আর এ কারণেই বঙ্গবন্ধু তার সংগঠনকে শক্তিশালী করার জন্য এবং পূর্ণ সময় দেওয়ার জন্য নিজের মন্ত্রিত্ব ত্যাগ করেন এবং বাঙালির অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্যই মূলত তিনি পদত্যাগ করেন। সঠিক উত্তরটি হচ্ছে, সংগঠনকে শক্তিশালী করতে পূর্ণকালীন সময় দিতে বঙ্গবন্ধু নিজের মন্ত্রিত্বর মতো একটা গুরুত্বপূর্ণ পদকে তিনি ছেড়ে দেন। আমি সাবমিট করলাম, আমার সঠিক উত্তরটি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে বঙ্গবন্ধু তো বঙ্গবন্ধুই, মন্ত্রিত্বকে তিনি বড় করে দেখেননি, তিনি দেখেছেন বাঙালির অধিকারকে এবং একটা সংগঠনকে শক্তিশালী করা যায় কিভাবে, এজন্য তিনি পদত্যাগ করেছিলেন। আজকের প্রশ্ন আপনি ইতিমধ্যেই কুইজের উত্তর দিয়েছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।